কিভাবে আপনারা আপনাদের ওয়াইফাই এর পাসওয়ার্ড পরিবর্তন করবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটি দেখাবো খুব সহজে। ওয়াইফাই এর পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের সাথে আপনার ওয়াইফাই কানেক্ট করে নেবেন। তারপরে আপনি আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এখান থেকে আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তারপরে এখানে সার্চ বারে আপনি আপনার রাউটারের ডিফল্ট অ্যাক্সেস অ্যাড্রেস বা আইপি অ্যাড্রেস লিখে সার্চ করবেন। এই অ্যাড্রেসটি আপনি আপনার রাউটারের পিছনে যে স্টিকার থাকে সেখানে পেয়ে যাবেন। এই অ্যাড্রেসটি আপনি ব্রাউজারে লিখে সার্চ করবেন, তাহলে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখুন আপনাকে আপনার রাউটারের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে বলছে। ইউজার নেমের জায়গায় আপনারা অ্যাডমিন লিখবেন এবং পাসওয়ার্ডের জায়গায় আপনারা অ্যাডমিন লিখবেন, দুইটাই ছোট হাতের অক্ষরে লিখবেন। তাছাড়া ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনি আপনার রাউটারের পেছনে যে স্টিকার আছে সেখানেও দেখতে পারবেন। ইউজার নেম এবং পাসওয়ার্ড লেখা হয়ে গেলে আপনি লগ ইন এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি যদি একটু জুম করেন তাহলে এখানে দেখুন কিছু অপশন দেখাচ্ছে। এখান থেকে আপনি ওয়্যারলেস এই অপশনে ক্লিক করবেন। তাহলে নিচে দেখুন আরো কিছু অপশন দেখাচ্ছে। এখান থেকে আপনি ওয়্যারলেস সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে ডান পাশে দেখুন অনেকগুলো অপশন দেখাচ্ছে। এখানে দেখুন ওয়্যারলেস পাসওয়ার্ড নামে একটা অপশন রয়েছে। এখানে যে পাসওয়ার্ডটা রয়েছে মূলত এটাই হলো আপনার এই ওয়াইফাই এর পাসওয়ার্ড। আপনি যদি আপনার ওয়াইফাই এর পাসওয়ার্ডটি পরিবর্তন করতে চান তাহলে আপনি এই পাসওয়ার্ডটি এখান থেকে কেটে দিবেন। তারপর আপনি নতুন করে এখানে একটি পাসওয়ার্ড লিখে দিবেন। এখানে আপনি যে পাসওয়ার্ডটি লিখবেন সেটি আপনার ওয়াইফাই এর পাসওয়ার্ড হিসেবে সেট হয়ে যাবে। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি একটু নিচের দিকে আসবেন। তাহলে এখানে দেখুন সেভ নামে একটা অপশন রয়েছে। এখানে আপনি যদি সেভ অপশনে ক্লিক করেন তাহলে দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ওয়াইফাই এর পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। পাসওয়ার্ডটি চেঞ্জ হওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের ওয়াইফাইটি কিন্তু আমাদের ফোন থেকে ডিসকানেক্ট হয়ে গেছে। এখন আপনি যদি ওয়াইফাইটি কানেক্ট করতে চান তাহলে এখান থেকে ওয়াইফাই এর উপর ক্লিক করে ওয়াইফাই এর পাসওয়ার্ডটি ফরগেট করে নেবেন। ফরগেট করার পরে এখানে আমরা নতুন করে যে ওয়াইফাই এর পাসওয়ার্ডটি সেট করলাম সে পাসওয়ার্ডটি এখানে লিখে দিবেন। নতুন পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখান থেকে কানেক্ট অপশনে ক্লিক করবেন। তাহলে দেখতে পারবেন এখানে ওয়াইফাইটি কানেক্ট হয়ে গেছে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার ওয়াইফাই এর পাসওয়ার্ড পরিবর্তন করতে পারেন। তো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।